নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। একঘেয়েমি চিকেনের স্বাদ একটু বদলাতে আজকের আমার এই রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা একটু নতুনত্ব অবশ্যই আছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এই চিকেনের রেসিপিটার সাথে রুটি, পরোটা কিংবা নান, কুলচা এগুলোও ভালো লাগে। ঠিক তেমনই কিন্তু সাদা ভাত বা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে আর একটু অন্যরকম টেস্ট আসবে। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের recipe. Welcome to Mimi's Recipes. এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে জল ঝরিয়ে। এর মধ্যে নিয়ে নেব একটা ডিম। চিকেনের ওপরে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব বেসন। বেসন দিচ্ছি এখানে এক টেবিল স্পুন। এর সাথে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, আর এর সাথে দেব ছোটো চামচের এক চামচ সর্ষের তেল। এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নেব। চিকেনটাকে এইভাবে মাখিয়ে আপনারা দশ পনেরো মিনিট রাখতে পারেন কিংবা এক ঘন্টাও কিন্তু হাতে সময় থাকলে রাখতে পারেন। তো আমি এটা দশ মিনিট রেখে দেবো চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে। চিকেনটাকে প্রথম স্টেজে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি আরও কিছু জিনিস দেব। দেব সামান্য একটু লবণ অ্যাড করলাম এর মধ্যে, আর দিচ্ছি হাফ ক্যাপের মতো বা হাফ চামচ সয়া সস। এবারে সয়া সস আর লবণটাকেও আমি চিকেনের সাথে ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আমি এখানে দশ মিনিট ম্যারিনেট করে রাখছি। এবার এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ পোস্ত, দুটো নিয়েছি গোটা কাজু। আপনারা হাফ নিলে চারটে পাঁচটা কাজু নেবেন, আমি দুটো গোটা কাজু নিয়েছি। আর নিয়েছি এক টুকরো দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে মশলাটা ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, কাজু আর গোটা গরম মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে একটুখানি প্রথমে ভেজে নেব। পোস্তটা প্রথমে দেবেন না, পোস্ত খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই মশলাটা ভাজা হওয়ার পর তারপরে কিন্তু আমি পোস্তটা অ্যাড করব। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি পোস্তটা দিলাম। তাওয়া গরম থাকতে থাকতেই কিন্তু পোস্তটা ভাজা হয়ে যাবে এর মধ্যে।
এবার এইটা মশলাটাকে নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। এটা কিন্তু ড্রাই রোস্ট করা পাউডার হবে না, এটা একটা পেস্ট মশলা হবে। বাটা মশলার মতো এটাকে আমি তৈরি করে নিলাম। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব। তেল গরম হওয়ার পর ম্যারিনেট করা চিকেনগুলো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। চিকেনটাকে একটু হালকা করে ভেজে নেব, একদম খুব ডিপ ফ্রাই হবে না বা কড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। ভাজার যখন সুন্দর একটা সোনালি দাগ চলে আসবে চিকেনের গায়ে, চিকেনগুলোকে আমি উল্টে দিচ্ছি। চিকেনগুলো দেখুন উল্টে দেওয়া হয়ে গেছে। এবার দুদিকটাই বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে উঠিয়ে রাখবো অন্য একটা পাত্রতে। যে চিকেনগুলো ভাজা হতে মনে হচ্ছে এখন একটু সময় লাগবে, সেগুলোকে একটু উল্টে রেখে আমি বাদবাকিগুলো তুলে নিচ্ছি। এবার এই চিকেন ভাজা তেলের মধ্যেই আরও এক চামচের মতো তেল অ্যাড করে দিলাম আমি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ বাটা। এখানে আমার দেড়খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে দেখুন। পেঁয়াজটার থেকে যখন তেলটা সেপারেট হবে পেঁয়াজটা সোনালি রং হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাকেও বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে মিনিট দু তিনেক ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। যে মশলাগুলো আমরা রেগুলার রান্নাতে ব্যবহার করি সেগুলোই অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতো ফেটানো টক দই। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাতে থাকবো। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। চিকেনেও কিন্তু লবণটা দেওয়া রয়েছে, সেটা বুঝে অ্যাড করতে হবে। লবণটা দিয়েও ভালো করে মশলাটাকে বেশ ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দেবো কোচানো টমেটো। এখানে আমি দুখানা টমেটো ব্যবহার করছি, যেহেতু একটু ছোটো সাইজের টমেটো আমি দুখানা টমেটোকে অ্যাড করে দিয়েছি। টমেটোগুলোকে একটু মিক্সড করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনের টুকরোগুলো।
চিকেনটাকে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিকেনের একঘেয়েমি স্বাদের থেকে কিন্তু এটা বেশ একটি ডিফারেন্ট টেস্ট, আপনারা অবশ্যই এটা বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে, বাড়ির সকলের ভালো লাগবে। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেনটা থেকে দেখুন নিজস্ব একটা জল বেরিয়েছে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি ভাজা মশলাটা, যেটা ভেজে জল দিয়ে পেস্ট করে রেখেছি সেই মশলাটা অ্যাড করে দিলাম। এই মশলাটা দিয়েও ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এই মশলাটাতে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আর অন্যরকম টেস্ট চলে আসবে। তার মধ্যে যেহেতু চিকেনটা একটু অন্যরকমভাবে ম্যারিনেট করা রয়েছে, সামান্য একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে, আর এখানে আরও হাফ কাপের মতো জল অ্যাড করলাম। এবার সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে মিনিট দশেক এটাকে সিম আঁচে হতে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেনটা থেকে দেখুন আস্তে আস্তে অনেকটাই তেল ছেড়ে এসছে। চিকেনটা আমার হয়ে গেছে একদম। কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে সিমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবেন, আর কোনো নাড়াচাড়া করবেন না। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেবো। রেডি হয়ে গেছে আমার এই চিকেনের রেসিপিটা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করুন, আশা করি ভালো লাগবে।